কোচবিহার রবীন্দ্র ভবনে শুরু হলো 4 দিন ব্যাপী পুতুল নাটকের কর্মশালা। শিশু কিশোর একাডেমি এবং জেলা তথ্য ও সাংস্কৃতিক বিভাগ আয়োজিত এই কর্মশালায় মোট 50 জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। মূলত এই কর্মশালার বিষয়বস্তুটি হলো, বাচ্চারা কল্পনায় একটি নাটক রচনা করবে, তারপর সেই নাটকে যে সমস্ত চরিত্র তারা ভাববে সেই সমস্ত চরিত্র খাতায় আঁকবে এবং তাদের পুতুল তৈরি করবে এবং সেই পুতুল দিয়ে তাদের কল্পনা করা নাটকটি রবীন্দ্র ভবনে মঞ্চস্থ করা হবে। শুক্রবার এই কর্মশালার সূচনা হয় কোচবিহার রবীন্দ্র ভবনে। শিশু কিশোর একাডেমির সচিব ছাড়াও এই কর্মশালায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক অঙ্গিরা দত্ত সহ অন্যান্যরা।
শিশু কিশোর একাডেমি, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, আমাদের কোচবিহার জেলার সমস্ত স্কুলের বাচ্চা, হোম যে সমস্ত বাচ্চারা আবাসিকরা থাকেন সেই বাচ্চা সকলকে মিলিয়ে আমরা আজকে পাপেট শোয়ের ওয়ার্কশপ এটা চলবে। এটা 4 দিন ধরে চলবে, যেখানে বাচ্চারা নিজেদের কল্পনায় একটি নাটকের মতো জিনিস তারা নিজেরাই ভাববে এবং সেই নাটকের যা যা ক্যারেক্টারের কথা ওরা ভাববে সেই সেই ক্যারেক্টার ওরা পুতুল আকারে এখানে বানাবে এবং সেই পুতুল তৈরি হওয়ার পর 8ই জুলাই ওরা যেই নাটকটা ওরা চিন্তা করেছিল সেই নাটকেরই প্রোডাকশান এই রবীন্দ্র ভবনে হবে।
আচ্ছা, কতজন বাচ্চা এখানে অংশগ্রহণ করেছে?
50 জন বাচ্চা অংশগ্রহণ করেছে। যেহেতু এখানে হাতে করে ধরে ধরে বাচ্চাদের শেখাতে হচ্ছে পুতুল কীভাবে ওরা তৈরি করবে, কারণ একটা আমরা পুতুল খেলায় অবশ্যই পুতুল খেলা যখন আমরা শোগুলো দেখতে যাই সেখানে যেমন পুতুল হয় ঠিক সেরকম পুতুলই আজকে ওরা তৈরি করবে। তো এই কারণে 50 জন বাচ্চাকে আমরা হাতে করে তৈরি করব এবং সেই দিন ওরা ওদের প্রোডাকশান করবে। এবং আমি আপনাদের মাধ্যমে সকল কোচবিহারবাসীকে আমন্ত্রণ জানাই, এই 8 তারিখ 3টে থেকে ওদের প্রোডাকশান শুরু হয়ে যাবে, সেই প্রোডাকশানে আসার জন্য।
আচ্ছা, ওই বাচ্চাগুলো কি কোচবিহারের বিভিন্ন স্কুলের?
বিভিন্ন স্কুলের আর হোমের বাচ্চারাও আছেন।
আচ্ছা।
তো সকলকে মিলে আমাদের এই প্রচেষ্টা।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।